আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। এই আয়াতের তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, হে নবী, আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল, এটা বোঝা, এটা পাথর, সেটাকে আমি আল্লাহকে সরিয়ে দেইনি। আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের পরে এই আয়াতটা আবার নতুন করে আরেকবার নাজিল হয়েছে। দেড় হাজার বছর আগে একটা পাথর ছিল পৃথিবীর মানুষের উপরে, সেটা হচ্ছে I M A জাহিলিয়াতের পাথর। আর দুই হাজার নয় থেকে যে চব্বিশ পর্যন্ত একটা পাথর ছিল, এটার নাম হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের পাথর। শব্দ দুইটা প্রায় কাছাকাছি না, I M A R আও আমি, ওদের কাজও প্রায় সমান সমান। আমি I M A জাহিলিয়াতের ইতিহাস পড়েছিলাম, ওরা চোদ্দটা কাজ করেছিল, কিন্তু পনেরো নম্বর কাজটা ওদের ছিল না, কিন্তু আমাদের দেশে ছিল। দেড় হাজার বছর আগে ওরা চোদ্দটা কাজ আঞ্জাম দিয়ে যদি আয়ামে জাহিলিয়াতের যুগে বাস করে, আমরা তার চাইতে আরো কঠিন জায়গায় ছিলাম, কারণ আমরা পনেরোটা কাজ করে ফেলেছিলাম। ওই জামানার ইতিহাস পড়লে আমরা দেখেছি কেউ বাড়ি থেকে চলে গেলে, ওই জামানার হাতি ইতিহাসগুলো পড়তে গিয়ে দেখলাম যারা বাড়ি থেকে চলে যেত, বাড়ির লোকজন যারা, তারা এই বিশ্বাস করতো যে আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার ছেলে ফিরে আসবে। কিন্তু আমরা এমন একটা আয়ামে জাহি আওয়ামে জাহিলিয়াতের যুগে পদার্পণ করেছিলাম, বাড়ি থেকে কেউ চলে গেলে ও যে ফিরে আসবে গ্যারান্টি ছিল। বাড়ি থেকে চলে যাওয়া না, বাড়ি থেকে ধরে নিয়েছে, কোথায় যে রেখেছে, দশ বছর আয়না ঘরে ছিল ব্যারিস্টার আরমান, কেউ জানেই না। আমান আজমি সাহেব এগারো বছর ছিল, কেউ জানেই না। আমিও দশ দিন ছিলাম, কিন্তু মানুষ জানতো যে আমি আছি। কিন্তু ওরা এমন টর্চার করেছিল এই শরীরটার উপরে, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি ওরা জায়গা বাকি দেয়নি। এই খুলনার এক অফিসার পেয়েছিলাম, আছে, নাম বললে আবার তো চাকরি চলে যাবে, এখন আছে। আমার মনে হয় পাঁচ তারিখের পর থেকে আমার এই মোবাইল নাম্বার কোথায় পেয়েছে জানি না, কমপক্ষে এক বিশ বার কল দিয়েছে, হুজুর কি আর কিছু বলেনি। তার মানে টান দেখেই বুঝি যে খুব বিপদে আছে। আমি রিমান্ডে যেরকম বিপদে ছিলাম মাটির নিচে, ওরাও এরকম বিপদে আছে, খুব চুরি করে এদিক ওদিক করে আছে। যাক থাক, যদি ভালো হওয়ার নিয়ত থাকে যে ভালো হয়ে যাবে, আর যদি আবার আপার কথা মতো শয়তানি লাগে তাহলে তো সমস্যা। এই জন্য আবেগে কেউ কান দেবেন না ভাই, বিবেকটা কাজে লাগাবেন। বহু মানুষ এখনো পর্যন্ত আমরা দেখছি আবেগে আছে, মনে করছে যেই আপা বলে যে চট করে আসতেছি, এ তখন লাফায়। আপনি কি গোপালগঞ্জের দিকে একটু তাকাতে পারেন না? পাশেই তো, পেছনে কি লাল হয়েছিল দেখেছেন?
ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে কেউ ঢাকায় গেলে বসে গেলে তিনশো টাকা, দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা। তা আমরা চাই না যে দেশে আর কারো পেছনে আবার ওরকম হয়ে যায়। এই কথা বলে না কেন? আপনারা যাই মনে করেন, বাংলাদেশ কিন্তু আগস্টের পাঁচ তারিখের আগে আর নেই। এখন এপ্রিলের আঠাশ তারিখ, সামনে আর একটা আগস্ট আসতেছে। আমরা দাবি জানাচ্ছি এখানে, যদিও মাদ্রাসার অনুষ্ঠান, তারপরও মাজলুম মানুষের পক্ষে দাবি জানাচ্ছি। আমার কারাগারের সাথী জিন্দা শহীদ জনাব এটিএম আজহারুল ইসলাম, এই মাজলুম মানুষকে যেন আগামী মাসের ছয় তারিখে যে ডেট দিয়েছেন, আর বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না, তাকে মুক্ত করে দেওয়া লাগবে। কারা চান এটা দেখে লিল্লাহে তাকবীর। আদর্শের বিভিন্ন জায়গায় যারা আছেন তারা হয়তো একটু মন খারাপ হতে পারে, তাফসীর মাহফিলে, কোরআনের মাহফিলে আপনি ওনার নাম ধরলেন, আরে ভাই উনি একজন মাজলুম মানুষ। এখন যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আছে, আপনি দেখেছেন, উনি জানিয়েছেন এই পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস হচ্ছে এটিএম আজহারুল ইসলামের এই মিথ্যা রায়টা। কারণ যার ভিত্তিতে ওনারা রায় দিয়েছেন, সাক্ষী কেউ ছয় কিলো দূরে, কেউ তিন কিলো দূরে, কেউ দুই কিলো দূরে। যে তারা কি মানে বাঁশ পাখির চোখ লাগিয়েছিল? হ্যাঁ, আমরা দুইশো হাত দূরে ভালো দেখতে পাই না, সে ছয় কিলো দূর দূর থেকে দেখলো কি করে? এটা যে ডাহা মিথ্যা কথা আর একজনের মানে হিংসার প্রতিফলন, এটা আজ দেশের মানুষ বিদেশের মানুষ বুঝে ফেলেছে। শুধু দেশের মানুষ যে বোঝে তা না, বাইরে আমি কয়েকদিন আগে যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বহু দেশে গেছি। এই ছোট্ট বয়সে আল্লাহ আমাকে যত দেশে নিয়েছে, ওখানে যারা এই দেশের মানুষ বাস করে, শুধুমাত্র যাদের দিলে মোহর মারা তারা বাদ দিয়ে সব আফসোস করছে। বিশেষ করে আল্লামা সাইদের জন্য তো করেই, এই মানুষটার জন্যও করে যিনি এখনো পর্যন্ত আটক আছে। আমরা চাচ্ছি অতি সত্বর আর বাঙালিকে হাইকোর্ট দেখাতে যাবেন না। এবার কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই দেখেন আর পেছানো যাচ্ছে না, যত চেষ্টা করি আর পেছানো যাচ্ছে। সুতরাং আমাদেরকে ধৈর্যের পরীক্ষা আর নেবেন না। সামনে যদি পাঁচ তারিখ আবার চলে আসে না, এত বড় বিশাল শিকড় যদি কেটে ফেলতে পারে দেশের জনগণ, তাহলে আপনাদের যত বড় শিকড় থাক থাকবে না। ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সূরা আনআমের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম।
কতিয়া এটা মসুল, এর ফাইল জানা আছে? আপনি আন্দাজ বললেন কেন? কথা বলবেন না, যারা আলেম আছে তারা জবাব দেবেন। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে? আবার আল্লাহ বলেন, এর ফাইলই তো জানা নেই, কর্তাকে কেউ জানে না। আপনি দেখেননি আগস্টের পাঁচ তারিখের পরে এদেশে ছয়শো তিরিশটা থানা, কম বেশি জালেমদের বাড়ি ঘর যেখানে ছিল ভেঙেছে কে কেউ জানে না, কিন্তু ভাঙা হয়েছে। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি, আপনি আগস্টের পাঁচ তারিখে বিকালবেলা যেয়ে দেখি পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়েছিল। কি গো ভাঙলো কে কেউ জানে না। এমনকি এখানে আল্লামা সাঈদীর জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি, বাকি যত স্বপ্ন তিনি দেখেছিলেন আল্লাহ সবগুলো পূরণ করেছেন। সারা জীবন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার রাস্তায় শাহাদতের মরণ চাই। আমি তিন বছর তার পাশের ছেলে ছিলাম, খালি মাঝখানে একটা দেওয়াল ছিল, উনি এক নম্বরে আমি চার নম্বরে। একদিন আল্লাহর এই বান্দার সাথে দেখা হয়েছিল দশ মিনিটের জন্য হাসপাতালে। উনি আমি যে বললাম যে হুজুর আমাকে চিনতে পারছে কে? আমির হামজা, কুষ্টিয়া। প্রথমে উনি জিজ্ঞাসা করলেন যে আমার আব্দুল ওয়াহেদ ভাই কেমন আছে, জামাত ইসলামের যিনি এমপি ছিলেন কুষ্টিয়া জেলা আমির। বললাম উনি নেই, উনি মারা গেছে। এরপরে আমার বলছে হামজা, আলামিন, জামা, তারেক মনোয়ার, এই চার পাঁচজনের নাম বলল। বলছে মাসুদ আর শামীম এসে তোমাদের নাম বলে। আমার দুইটা কথা আমার ভালোভাবে এখনো মনে আছে। মাথায় হাত দিয়া বললাম একটু দোয়া করে, যেহেতু দশ মিনিট পরে তো সিরিয়াল আমাদের। আচ্ছা, চট্টগ্রাম এবং খুলনায় যদি তুমি বের হয়ে যেতে পারো, জনতাকে জানাবা জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে আমি পিছপা হইনি। তোমাকেও বললাম যদি বের হতে পারো কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হবে না। আমার মনে হচ্ছে হাতটা এখনো মাথায় লেগে আছে। তার জীবনের দুইটা স্বপ্ন শুধু পূরণ হয়নি। তিনি বলেছিলেন চর্মচোখে আমি কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হয়েছে এটা যেন দেখে যেতে পারি, উনি পারেননি, পেরেছেন? আর একটা স্বপ্ন ছিল এই ময়দানে উনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকতে চেয়েছিলেন। খুলনার যে জালেমগুলোর কারণে এখানে থাকতে দিল না, ওই তারা কোথায় আজ? আমি আসার সময় শুনছিলাম তাদের বাড়ি ঘর আর নেই, সব মিশে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা দেড় হাজার বছর আগে জানিয়েছেন। সূরা নমল উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের একশো না বান্ন নাম্বার আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো। আল্লাহ যেন এভাবে কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে বাংলার মানুষকে যে এই সেই ঘরগুলো। আল্লাহ বাইতুন দিতে পারতেন, বয়ুত দিলেন কেন? এটা তাফসিরে মাযহারিতে আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি ব্যাখ্যা করতে গিয়ে বাইতুনের বহুবচন বয়ুতের ব্যাখ্যায় দিয়েছেন। আল্লাহ যেন আঙ্গুল দিয়ে দুনিয়ার মানুষকে দেখাতে চায় যে এই সেই ঘর। যদিও লূত আলাইহিস সালামের জামানার কাহিনী এটা, কি করেছিলেন? খাবিয়াতাম বিমা যালামু, আল্লাহ বলেন জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে আছে আজ এই জালেমদের জুলুমের কারণে। মুফাসসির লিখেছেন পৃথিবীর যেখানে জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়।